সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি এমএসসি, ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার, ছেলের বয়স 29 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ইঞ্জিনিয়ার, ছেলের মা গৃহিণী, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা আমেরিকা, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি এমএসসি, ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার, ছেলের বয়স 36 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা টিচার, ছেলের মা টিচার, ছেলের ভাই বোন এক ভাই, ছেলের বর্তমান ঠিকানা আমেরিকা, ছেলের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলে লেখাপড়া বিএসসি এমএসসি, ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার, ছেলের বয়স 36 বছর, ছেলের উচ্চতা 6 ফিট 1 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যাংকার, ছেলের মা Bangladesh আর্মি, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা আমেরিকা, ছেলের হোম ডিস্ট্রিক্ট মৌলভীবাজার, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ইমেল অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house number 422, road number 30, Mohakhali DOHS, Dhaka. ধন্যবাদ সবাইকে।